অ্যাড বা অ্যাডভার্টাইজমেন্টস মানে ধরুন আপনি কোনো আপনার ফেভারিট সিরিয়াল বা কোনো প্রোগ্রাম বা কোনো মুভি দেখছেন আর হঠাৎ করে সামনে যদি অ্যাড চলে আসে, অনেক সময় আমরা বিরক্তি প্রকাশ করি ঠিকই, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কিছু জানাও যায়। মানে যেমন ধরুন কি নতুন প্রোডাক্টস এলো, কি অফার চলছে ইত্যাদি। এবার কখনো এটা মনে হয়েছে যে আমরা তো অ্যাডগুলি কিছু সেকেন্ডসের জন্য দেখি, কিন্তু এরকমও অ্যাড রয়েছে যেটা বেশ সেকেন্ডস না কিছু ঘন্টা ধরে চলেছে। বলা যেতে পারে বিশ্বের সব থেকে মানে বড় অ্যাড বা দীর্ঘক্ষণ চলেছে যে অ্যাডটি, সেটাই হচ্ছে এই অ্যাডটি যার কথা আমি বলছি। এটি কিন্তু একটু বিখ্যাত পারফিউমের ব্র্যান্ড, তারা এই অ্যাডটি এনেছিল। এবং যদি আমি ডিউরেশনটা বলি তাহলে প্রায় 14 ঘন্টা, মানে 14 ঘন্টা ধরে একটি অ্যাড অন এয়ার গেছিল। ডেটটা হচ্ছে 8ই ডিসেম্বর 2018 সাল। এর উল্লেখ কিন্তু আমরা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসেও পাবো। পরবর্তীকালে টিভি থেকে এই অ্যাডটি সরিয়ে দেওয়া হয়, কারণ খুব স্বাভাবিকভাবে যদি 14 ঘন্টা ধরে একটি অ্যাড চলে তাহলে তো কোনো প্রোগ্রাম তো আর অন এয়ার যেতে পারে না। কিন্তু হ্যাঁ, এটাই হচ্ছে সেই অ্যাডটি যেটি দীর্ঘক্ষণ চলেছিল। এইরকম নানা আপডেটসের জন্যই চোখ রাখুন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।